নমস্কার বন্ধুরা, তো SARAGRAM R K goat care YouTube channel সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো যা চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি প্রতিবেদন নিয়ে। আমাদের চ্যানেলের মূল বিষয়বস্তু হচ্ছে পশুপালন এবং পশুদের বিভিন্ন রোগ এবং প্রতিকারের সমাধান। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেল থেকে যদি উপকৃত হয় আমাদের এই ধরনের ভিডিও পেতে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো আপনাদের খামারে বা আপনাদের বাড়িতে, প্রত্যেক বাড়িতেই অল্প দু একটা গৃহপালিত পশু থেকে থাকে, গরু, ছাগল, ভেড়া। তো অনেক সময় আপনার বাড়িতে বা আপনার খামারে দেখা যায় যে ছাগলটি খাওয়া দাওয়া করতে করতে হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, খাওয়া দাওয়ার চাহিদা কমে গেছে, ছাগলটি জাবর কাটছে না, ছাগলটি গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা সঠিক ঔষধ আপনাদেরকে দেখ। তো বন্ধুরা, আমার হাতে এখন যে ওষুধটি দেখতে পাচ্ছেন, যে বোলাসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বায়োবুস্ট বোলাস। তো এর আরেকটি বিকল্প ওষুধ হচ্ছে ফ্লোরাবুস্ট, বায়োবুস্ট বা ফ্লোরাবুস্ট। তো আপনার ঘরের বা আপনার খামারে যদি কোনো গৃহপালিত পশু হঠাৎ করে খাওয়া দাওয়া করতে করতে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, জাবর না কাটে, খাওয়া দাওয়া কম করে, তো তার রুমেনের যে হজম ক্রিয়া সেটি কমে গেছে, তার জন্য এই বোলাসটি খুব ভালো কাজ করে। তো এই বোলাসটির দাম খুব অল্প, চারটে বোলাসের দাম প্রিন্ট বাই লেখা আছে সত্তর টাকা। তো এই বোলাসটির ডোজ হচ্ছে ছাগলের ক্ষেত্রে দিনে দুবার, দু টাইম হাফ করে সারাদিনে মোট একটি বোলাস। গরুর ক্ষেত্রে দিনে দুবার একটি একটি দুটি বোলাস। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের প্রতিবেদন। অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আর যে কোনো ছাগলের যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। যেটুকু জানি সেটুকু সহজ তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। তো চলুন বন্ধুরা, ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SARAGRAM R K goat care.